সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা বাইক হাটে। হাটের ভিতরে ঢুকেই দেখছি আরিফুল ভাই 50খানা বিগ সাইজের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা জানার চেষ্টা করছি আপডেট যে বাইকগুলো হাটে আসছে কেমন টাকায় সেল হচ্ছে এবং ওল্ড মডেলের বাইকগুলো কেমন টাকায় সেল হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি, আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো
ভাই আমরা এটা থেকে শুরু করবো, কেমন রেট চাচ্ছে এটা, মডেলটা বলেন আর
ভাই। এটা দাম চাচ্ছি 4 লক্ষ টাকা।
ব্র্যান্ড কি?
Brand Suzuki Indonesia, Indonesia ভাই।
Suzuki Indonesia. দাম চালেন কত ভাই এটা? দাম চালেন কত?
এটা 4 লক্ষ টাকা দাম চেয়েছি,
4 লক্ষ দাম চাচ্ছেন, তাই তো?
যদি নেন গাড়ি আরো পাঠিয়ে আছে, কিছু টাকা বায়না শরৎ দিয়ে যান।
টাকা নিয়ে আনছো, গাড়ির টাকা রয়েছে, টাকা নিয়ে আনছো, এটা বিক্রি হয়ে গেছে
কি? হ্যাঁ দেন
এটা বিক্রি হয়ে গেছে? কে কিনলেন?
আমাদের।
আপনারা কিনলেন? কেমন বিক্রি করলেন এটা ভাই?
ভাই। এটা দাম চেয়েছিলাম অনেক টাকা, 3,50,000 টাকা বিক্রি করলাম।
3,50,000 বিক্রি করলেন।
জি, চুয়াডাঙ্গা নেম প্লেট, হাফ টাকার কাগজ, গাড়ি সুপার ফ্রেশ, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা।
ভাই কাগজপত্রের কি অবস্থা আছে এটার? সুপার ফ্রেশ। আচ্ছা আচ্ছা, তাই এটা আপনি নিয়েছেন ভাই? এটা কে নিয়েছে?
এই যে আমার ভাইয়ের কাছে
এটা নিয়েছে কি আপনি নিয়েছেন? আপনি নিয়েছেন?
হ্যাঁ, আমি নিছি।
আচ্ছা, আপনি পূর্বে কি বাইক চালাইতেন আগে?
আগে এসএফ আছে।
এসএফ চালাইতেন নাকি? ওটা আছে আপনার বাসায় ওটা? আচ্ছা, কেমন ফিল হচ্ছে আপনার এই বাইকটা নিয়ে? আপনার ভালো লাগছে না?
ভালো লাগছে।
ধন্যবাদ ভাই। আমরা একটু বাকি কথাগুলো বলি ভাই, টাকা পয়সা নিয়ে আসুক নাকি ভাই? নেক্সট এটা কেমন চাচ্ছেন ভাই দাম এটার? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিও শুরু না করতে করতে একটি বাইক কিন্তু অলরেডি সেল হয়ে গেল 3,50,000 টাকায়। ভাই এটা কেমন চাচ্ছেন দাম এটার?
ভাই এটা চাচ্ছি 2,20,000 টাকা।
2,30,000। ব্র্যান্ড
ব্র্যান্ড ইয়ামাহা ব্র্যান্ড, 24-এর 6 মাসের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ। আমি আরিফুল মোটর সবসময় সুপার ফ্রেশ গাড়ি কেনে।
সুপার ফ্রেশ। আর কাগজপাতি কি অবস্থা? কাগজের কি অবস্থা ভাই?
এটা কাগজ হচ্ছে অনটেস্ট showroom paper.
On test showroom paper. ভাই ভাই তো টাকা অনেক ব্যস্ত আছে, আপনি কথা বলেন।
জি বলেন।
এটা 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 কথা বলেন তো ভাই, এটা কেমন দাম চাচ্ছেন এটার?
জি ভাই, এটা version 2 FZ
FZ version 2, FZ version 2 double disc, কেমন চাচ্ছেন প্রাইস এটার?
double disc. জি, এটা আপনার হচ্ছে 2,32,000 32, হাফ টাকার কাগজ।
2,32,000, হাফ টাকা কাগজ। নেক্সট এর পালসারটা কেমন চাচ্ছেন এটা?
জি, এটা পালসারটা আছে আপনার 1,95,000, সিঙ্গেল ডিস্ক এবিএস, 25 সালের গাড়ি,
1,95,000। আচ্ছা, কাগজপাতি কি অবস্থা?
কাগজ আপনার on test, On test.
On test. আচ্ছা, নেক্সট তারপরটা ভাই 4B।
এটা আপনার 4B double disc ABS, 24 সালের গাড়ি।
আচ্ছা, 24 সালের।
জি, অন টেস্ট।
জি জি জি, On test. এটা কেমন?
এটা দাম চাচ্ছে আপনার হচ্ছে 1,80,000 টাকা,
1,80,000। বেশি হয়েছে না দাম ভাই একটু?
70 দান।
70, very good. তারপরে এটা কত হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক এবিএস পালসার,
আচ্ছা,
এটা আপনার হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
জি, এটা ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার, হাফ।
কাগজে? হ্যাঁ জি দাদা, ফুল পেমেন্ট হাফ। কিস্তি কি দিয়ে আছে নাকি?
জি, কিস্তি দিয়ে আছে একটা, আর একটা ফেল আছে।
একটা দিয়ে আছে। বা একটু রেট কম বলেন, বা একটু রেট কম, এটা রেটটা কম চান বা একটু
এটা আপনার জন্য 60,000 টাকা করা যাবে।
60 করা যাবে না? আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক পালসার, 22-এর মডেল।
22-এর মডেল, এটা সিঙ্গেল ডিস্ক।
জি জি,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এটা হচ্ছে আপনার 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা। কাগজের কি অবস্থা আছে?
কাগজ আপনার হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, তাই তো? গাড়ি কি ফুল ফ্রেশ আছে একদম?
জি, ফুল ফ্রেশ।
গাড়ি কি কিনলেই চালাতে পারবে?
জি, এক টাকাও খরচ নেই।
কেমন হলে সেল করবেন ফাইনাল?
এটা হচ্ছে আপনার ওই আপনার 45।
45 হলে সেল করবেন না?
জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার ব্যাংক ড্রপ করা হিরো i3s।
Bank drop করা আছে i3s, তাই তো?
জি, 24 সালের গাড়ি।
24 সালের, দেখতে নতুনের মতন আছে।
জি জি, একদম নতুন গাড়ি।
এটা কেমন চাচ্ছেন
এটা হচ্ছে আপনার 1,15,000 টাকা।
ভাই? আমি নেবো ভাই গাড়িটা, কেমন নেবেন একবারে বলেন। আমি নেবো, এখন টাকা দেবো কোন?
এটা আপনার জন্য 8,000 টাকা করা যাবে।
আরে মিয়া, আরো কম চাইছে দাম আমার কাছে।
ওই হলো।
আমি দেবো 95 দেবো,
জি দেন। না, 95 হবে না।
এখনই টাকা দিচ্ছি এই ভিডিও মাঝেই। আচ্ছা, এটা কেমন চাচ্ছ ভাই?
এটা হচ্ছে আপনার হোন্ডা লিভো CBS brake.
এটা কি গাড়ি ভাই? এটা Honda Honda Honda.
জি, হোন্ডা সিবিএস ব্রেক।
দাম কত?
এটা আপনার হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000। এটা কি অন টেস্ট নাকি? এটা কত সালের?
জি, অন টেস্ট।
এটা
এটা হচ্ছে আপনার 23 সালের।
23 সালের। এটা কত চাচ্ছ? অ্যাপাচি, এটা টিভিএস এর RTR 18 model, 18।
জি জি, এটা অ্যাপাচি RTR 18 model. জি, এটা হচ্ছে আপনার 1,20,000 টাকা,
আচ্ছা, কত এটা? 1,20,000।
18 মডেল।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
এটা হচ্ছে আপনার হাফ টাকার কাগজ।
হাফ টাকা।
জি, কিছু আপনার মানে ফেল আছে।
কিস্তি দিয়ে আছে নাকি? কিস্তি ফেল। এটা কেমন হলে সেল হবে? এটা
এটা আপনার সেল হবে 1,09,000 টাকায়।
লাখের নিচে হবে না
জি না, আকলিস হবে না।
ভাই? এই যে ডিসকভারি কত এটা ভাই? এটা
এটা ডিসকভারি 25 সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক,
এক ব্রেকে দুই ব্রেক।
দুই ব্রেক। জি, এটা হচ্ছে আপনার 1,25,000 টাকা, ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, কেমন চাচ্ছ এটা দাম? 1,25,000। ব্যাংক ড্রপ করা আছে, 1,25,000 সেল হবে, তাই তো ভাই?
জি জি, এটা টিভিএস রাইডার, এক ব্রেকে দুই ব্রেক, সিবিএস ব্রেক এটাও।
পরে এটা কি ভাই? এটা টিভিএস রাইডার, এক ব্রেকে দুই ব্রেক, তাই তো?
জি, এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা, টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা, কেমন কাগজপাতি?
কাগজপত্রে আপনার হচ্ছে ব্যাংক চুয়াডাঙ্গায় টাকা জমা দেওয়া আছে।
চুয়াডাঙ্গা টাকা জমা দেয়া।
জি, এটা হচ্ছে আপনার 15 কি 14 এমন কি 14।
এটা কেমন হলে সেল হবে আজকে? 1,15,000 সেল করবেন না?
জি না, জি এটা আমাদের না।
এটা কি আপনাদের নাকি? এটা আপনাদের না? ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেকগুলো গাড়ি দেখার জন্য। আর আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই 3,50,000 বাইকটা বিক্রি হলো। এটা কিন্তু লেনদেন চলতেছে, এখন লেনদেন শেষ হয় নাই ভাই। ওটা নেন একটু ভাই, একটু আপনার ঠিকানাটা। আমরা এখন কোথায় আছি ভাই?
আমরা আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা বাইক হাটে।
আলমডাঙ্গা বাইক হাটে, তাই তো? আপনার দোকান শোরুম কোথায় আছে আপনার?
আমার শোরুম চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা উথালি বাস স্ট্যান্ডে আমার শোরুম আরিফুল মোটরস বলে। আমার ফোন নাম্বার 01987468712।
আরিফুল মোটরস, তাই তো? শুভ দর্শক, আমরা এখানে ভাইয়ের একটা ভিজিটিং কার্ড শো করছি। অবশ্যই যদি ভাইয়ের কাছ থেকে বাইক কিনতে চান আপনারা অবশ্যই কথাবার্তা বলে, ভাইয়ের সাথে কথা বলে বাইক কেনা বেচা করতে পারবেন।
2 লাখ 10 হইলো, গুনে নাও।
ভাই, আপনাদের কি লেনদেন ভাই কমপ্লিট? ভাই
না, লেনদেন চলছে ভাই, লেনদেন চলছে।
লেনদেন চলছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভিডিও শুরু থেকেই ভাইরা কিন্তু এটা মনে করছে, ভাইরা মনে করছে আমরা গাড়িটা আমরা নিয়ে নেবো। তাই এই মুহূর্তে ভাইরা কিন্তু হুট করে ভাইরা নিয়ে নিয়েছে আমাদের কথা বলতে না বলতেই।